আমি এই কষ্ট করে এই ভিডিওগুলো বানাই এবং বিভিন্ন জায়গায় যাই, গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা একটু আমার দিকে খেয়াল রাখবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলে শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই সাবস্ক্রাইবের ফলে আমার মধ্যে এই কর্মস্পৃহা সামনে আরও ভিডিও বানানোর জন্য বেড়ে যাবে। তো আপনাদের কাছে আশা করি আপনারা আমার like, share, bell icon press করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইয়ে। আসসালামু আলাইকুম। সরি, মোদি কি ক্ষমতাচ্যুত হচ্ছে যাচ্ছে? মোদি কি অচিরে ক্ষমতা হারাতে যাচ্ছে? তার লক্ষণ মনে হচ্ছে দেখা যেতে শুরু করেছে এখন। ভারতীয় রুপির ইতিহাসে রুপির মূল্য এখন সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে। আস আসলে কি অর্থনীতির মন্দায় দেউলিয়া হচ্ছে ভারত? আর এই দেউলিয়ার কারণে মোদি কি ক্ষমতাচ্যুত হচ্ছে যাচ্ছে অথবা ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে? এরকম তো মনে হচ্ছে বিভিন্ন বিশ্লেষণের ফলে। এখন রুপির দুর্ভাগ্যের কারণে একেবারে দেউলিয়ার পথে ভারতের অর্থনীতি। ভারতের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। কোনো একটি দেশের অর্থনৈতিক অবস্থা যখন একেবারে নড়বড়ে হয়ে যায় তখন কিন্তু সেই দেশের সরকারেরও পতন পতনের ঘন্টা দ্রুত বাজতে শুরু করে। তাই কি চাওয়ালা মোদির মোদির কি পতন হতে যাচ্ছে? ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডলারের ঊর্ধ্বগতি অব্যাহত আছে। আর এই ডলারের ঊর্ধ্বগতির চাপে চাওয়ালা মোদির মুদ খাওয়া মোদির রুপির নিম্নগতি ত্বরান্বিত হচ্ছে। আর ভারতের ব্যবসা বাণিজ্য বাণিজ্যে লেগেছে শনির দশা। তাই রুপির এই পতন আঠারো দশমিক ফোর পার্সেন্ট গত বছরের তুলনায় বেড়েছে বাণিজ্য ঘাটতি। গত বছরের তুলনায় বাণিজ্য ঘাটতি বেড়েছে আঠারো দশমিক ফোর চার পার্সেন্ট। বিদেশি ঋণ প্রত্যাহার করা হচ্ছে তারও অন্যতম কারণ। অর্থনৈতিক অর্থনীতিকরা বলছে ভারতের রুপি চাপের মধ্যে থাকবে। আগামী বছর সেপ্টেম্বর লাগবে ডলারের বিপরীতে রুপি ছিয়াশি টাকা হতে পারে, ছিয়াশি রুপি হতে পারে, অর্থাৎ রুপি আরও দুর্বল হবে। চতুর্মুখী চাপে আজ এখন ভারত তার উপর অর্থনৈতিক মন্দা দেখা দিলে তখন কি হবে? ভারত তো অনেক এমনি নিজেকে অনেক বেশি পয়সাওয়ালা মনে করে, অনেক বেশি নিজেকে সুইজারল্যান্ডের থেকে ধনী, আমেরিকার থেকে ধনী মনে করে।
তো চাওয়ালা মোদির দেশের এই বারোটা কেন? বারোটা হবে, কারণ হিন্দুত্ববাদী, কট্টরপন্থী হিন্দুত্ববাদী, মুসলিম বিদ্বেষী, অন্য ধর্মকে যে মোদি সহ্য করতে পারে না, সেই মোদির দেশে এরকম অবস্থা। ভারতীয় জনতাকে আমি আহ্বান জানাচ্ছি, ভারতীয় নেতাদেরকে আহ্বান জানাচ্ছি, এই মোদিকে তাড়াতাড়ি ক্ষমতাচ্যুত করেন, এই বিজেপিকে তাড়াতাড়ি ক্ষমতাচ্যুত করেন ভারতীয় অর্থনীতির দেউলিয়াত্ব থেকে বাঁচানোর জন্য। কারণ এই মোদি কারোর সাথে, কোনো একটা প্রতিবেশীর সাথে আজ পর্যন্ত, এখন পর্যন্ত ভালো সম্পর্ক রাখতে পারেনি। সাতটা প্রতিবেশী আমি গুনে গুনে নাম ধরে দিচ্ছি: চীন, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এগুলো ভারতের নিকটতম প্রতিবেশী। একটা দেশের সাথেও ভারতের সম্পর্ক ভালো নেই। প্রত্যেকটা দেশ এখন ভারতের শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন এই অবস্থায় ভারতের অর্থনীতি দেউলিয়ার দিকে এবং ভারতের চারিদিকে ঘিরে ফেলেছে ভারতের বিপক্ষের দেশগুলো। ভারতের সাথে যাদের সম্পর্ক ভালো নেই, সে সাতটি দেশ ভারতের চারিদিকে ভারতকে ঘিরে রেখেছে। ধন্যবাদ।